দেখেন আমার হাতে একটা কাঠ, এই কাঠ দিয়ে মাত্র 2 মিনিটে হামান তৈরি করে দেখাবো, দেখতে থাকুন। এই যে আপনাদের সেই মশলা বাটা হামান তৈরি হয়েছে।
এইটা ব্যবহার করতে আর কি কি কাজ করা বাকি আছে?
এটা আপনার এখন ব্যবহার করা যাবে, কিন্তু সৌন্দর্যের জন্য আর কালার করতে বাকি আছে।
কালার করলে কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
কমপ্লিট হয়ে যাবে।
দর্শক দেখতেই পারলেন এক টুকরা কাঠ দিয়ে এই ভাইটি কত সুন্দরভাবে একটি হামানদিস্তা তৈরি করলো।